দিনাজপুরের এক তরুণ শিক্ষার্থী তানভীর ইসলাম পড়াশোনার গণ্ডি পেরোনোর আগেই তিনি বেছে নিয়েছেন উদ্যোক্তা হওয়ার পথ। চাকরির জন্য অপেক্ষা না করে নিজ হাতে তৈরি আচারের ব্যবসা শুরু করে তিনি এখন অনেক তরুণের কাছেই অনুপ্রেরণা। পড়াশোনার ব্যস্ততার মধ্যেও আচারের মান, স্বাদ এবং প্যাকেজিংয়ের দিকে তিনি নজর রাখছেন নিবিড়ভাবে। তানভীরের তৈরি আচারের মধ্যে রয়েছে আমের আচার, রসুনের আচার, চালতার আচার এবং তেঁতুলের আচার। প্রতিটি আচার তিনি সম্পূর্ণ স্বাস্থ্যসম্মত উপায়ে এবং নিজস্ব রেসিপি ব্যবহার করে তৈরি করেন। কোনো ধরনের কৃত্রিম রং বা প্রিজারভেটিভ ব্যবহার না করায় তার আচারের চাহিদা দিন দিন বাড়ছে। স্থানীয় বাজারের পাশাপাশি এখন বিভিন্ন অনলাইন অর্ডারও পাচ্ছেন তিনি। এতে করে তার আয়ের পরিমাণও বাড়ছে, যা দিয়ে তিনি তার পড়াশোনার খরচ এবং ব্যবসার অন্যান্য ব্যয় নির্বাহ করছেন। পড়ালেখার চাপ সামলে ব্যবসা চালিয়ে যাওয়া তানভীরের জন্য একটি চ্যালেঞ্জ।
ভাই, আমার নাম মোহাম্মদ তানভীর ইসলাম। আপনাদের বাসায় বুড়িহাটে, ক্লাস 9-এ। আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, আমার একটা ভাই আছে। এই ভাইয়া প্রায় শুক্রবারে 7 দিন হবে নতুন। প্রথমে আমার মাথায় আসছিল, আমার আব্বুকে বলছি, আমার আব্বু বলতেছে কি যা দোকান দে, পরে দোকান দিলাম। ভাইয়া আমি এখানে আসছিলাম, এখানে ঘুরছিলাম, দেখছিলাম এখানে সব ফুচকার দোকান আছে, আচারের দোকান নাই। আচারের দোকান চলবে সেজন্য আচারের দোকান দিলাম। বাসায় বানাই, আমার আম্মু বানায়। আমি এগুলো দিনাজপুর থেকে কিনে আনি, আনি বাসায় বানাই। পাইকারি রেটে কিনে আনি, আনি বানাই। না, এগুলো কেউ কিছু বলে না এখন। বেচা কিনা হয় 1000-1200 টাকা, শুক্রবার একটু বেশি হয়। তেঁতুল আছে, বড়াই আছে, আম আছে, আমসত্ত্ব আছে, খেজুরের আচার আছে, আবার অন্য অন্য বিভিন্ন রকমের আচার আছে এখানে। মানে সবগুলাই 60 টাকা করে 600 টাকা কেজি। বড়ই আছে 60 টাকা, তেঁতুলের আছে 60 টাকা, আমের আছে 60 টাকা, আবার আমসত্ত্বর আছে 60 টাকা, আবার আমড়ার আচার 60 টাকা আছে, আবার আমসত্ত্বর আচার 60 টাকা আছে, আমলক্ষীর আচার আছে, তারপরে বড়াইয়ের আচার আছে, আবার টক তেঁতুল আছে, মিষ্টি তেঁতুল আছে, অনেকগুলো আচার আছে। আরও মেয়াদ থাকবে এই 2.5-3 মাস। না, বাসে নিয়ে যায় না ভাইয়া, এইভাবেই থাকে। মানে পলিথিন দিয়ে ঢাকা দিয়ে আরও একটা পলিথিন চড়িয়ে দিয়ে ঢাকা দিই, ঢাকা দিয়ে এইখানে থাকি আমি। সেফটির ব্যবস্থা আছে ভাইয়া, এখানে নাইট গার্ড আছে, আরও বিভিন্ন বিভিন্ন ধরনের লোক আছে এখানে ভাড়া। এখানে যার দোকান, এটা আমার দোকানের লোকেশন হয়েছে দিনাজপুর বীরগঞ্জ, এই সুইচ গেটের ডান পাশে। আপনারা সবাই আসবেন, আমাদের আচার খেয়ে যাবেন।
তবে সঠিক পরিকল্পনা এবং সময় ব্যবস্থাপনার মাধ্যমে তিনি এই চ্যালেঞ্জ মোকাবিলা করছেন। দিনের বেশিরভাগ সময় তিনি পড়াশোনায় ব্যয় করেন এবং ছুটির দিনগুলোতে ও সন্ধ্যার পর আচার তৈরির কাজ করেন। এছাড়া প্যাকেজিং এবং ডেলিভারির কাজগুলোও তিনি নিজেই করে থাকেন। তার এই কঠোর পরিশ্রম এবং একাগ্রতা দেখে পরিবারের সদস্যরাও তাকে সবসময় সমর্থন জুগিয়ে যাচ্ছেন।